মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে
যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়,
তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করেছে, বেয়াদবি করেছে, তাদের কেন ফাঁসি চাওয়া হবে না?
বাহ মাসুক ভাই, তোমার বিষ দাঁতগুলি আমরা দেখে নিচ্ছি। মিজানুর রহমান আজহারি আর আমির হামজার স্লিপ অফ টাঙের কারণে যেই ভুলে বক্তব্যগুলি এরা দিয়েছিলেন, যে দুই তিনটা কথা এরা ভুল বলেছিলেন, এগুলির জন্য এরা ক্ষমাও চাইছে। যদি এগুলি না আসতো তাহলে তুমি কখনোই আবুল সরকারকে নিয়ে ভিডিও বানাতে না। কথা বুঝলা? আবুল সরকার শুধুমাত্র না, পুরো বাউলরা স্টেজে উঠে কোরআন হাদিস নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আর শুধুমাত্র আবুল সরকার যেই সমস্ত ভুলগুলি করছে, এমন না যে আবুল সরকার একটা ভুল করছে। যদি স্লিপ অফ টাং হতো তাহলে একটা হতো। আবুল সরকারের শত শত ভিডিও আছে, আল্লাহর গোয়া কেটে দাও, তারপরে দেয়া কি ফেরেস্তাদের দাড়ি কেটে দাও, গোয়া কেটে দাও, আল্লাহর মুখ না হোক, মানে আরো সোরা নাচ নিয়ে নোংরা বক্তব্য, মানে আল্লাহ আরো অনেকগুলি আল্লাহ কেন বানাই দিলেন না, তারপরে নিজে আল্লাহ, আল্লাহর সঙ্গে কি আমিও তো একজন, কিরকম এই সমস্ত বক্তব্যগুলি শুধুমাত্র একজন না, বেশিরভাগ বাউল শিল্পী এই সমস্ত বক্তব্য দিয়ে থাকে। কখনোই তোমাকে দেখিনি যে তাদের বিষয়ে কথা বলতে, কেননা তোমরাই তাদেরকে সমর্থন করো, আর তারা এই সমস্ত কথাগুলি বলে তোমার মতো মাসুক যারা আছে তাদের সমর্থনে। আর বাউলরা কোথায় গিয়ে গান করে? তোমরাই তো নিয়ে যাও না, বাউলদেরকে তো আমরা নিয়ে যাই না, তো তোমরাই তো নিয়ে যাও। কোথায় মিজানুর রহমান আজহারি আর আমির হামজার স্লিপ অফ টাঙের কারণে এক দুইটা কথা বলেছিলেন, যার কারণে তারা ক্ষমাও চাইছে। তারা সবসময় এরকম বক্তব্য দেয় না, কিন্তু আবুল সরকার এই বাউল কমিউনিটি যারা আছে এরা সবসময় এরকম বক্তব্য দেয়, কিন্তু তাদের বিষয়ে তোমাকে দেখি না কখনো প্রতিবাদ করতে। তো তোমার আসল বিষ দাঁতগুলি আমরা দেখে নিয়েছি। আর আরেকটা কথা, আমার এই মাসুক ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট। মাসুক ভাই, তোমরাই তো বাউলদেরকে সমর্থন করো, তোমরাই তো তাদেরকে নিয়ে গান গাওয়াও, তো তোমাকে বলবো যে তোমার মসজিদের মধ্যে তো আর কেউ বাধা দেয় না, তুমি যেখানে আসো, তো তোমাদের অঞ্চলের মধ্যে যে মসজিদগুলি আছে ওই মসজিদের মধ্যে বাউলদের দিয়ে গান গাওয়া চালু করে দাও। মসজিদের মধ্যে গান গাওয়াইতে হবে, কেননা মাজার দরগায় যদি গান গাওয়া এবাদত হয়, এটা যদি সওয়াবের কাজ হয়, তাহলে ওইটা মসজিদের মধ্যে সম্ভব। আর বাউলরা লালনের যেই মেলার মধ্যে যেভাবে সিদ্ধি খায়, আর অধিকাংশ বাউলরা তো বলে সিদ্ধিখানা জায়েজ, তোমরা যাদেরকে সমর্থন করো ওই সমস্ত বাউলরা তো বলে সিদ্ধিখানা জায়েজ। তো সিদ্ধিখানা যদি জায়েজ হয় তাহলে তোমার মসজিদের মধ্যে সিদ্ধিখানা চালু করে দিও, জুমার নামাজের আগে বা পরে সিদ্ধি খাওয়া শুরু করে দিও, আমি তোমাকে সমর্থন করব। দর্শক, আপনারা ভালো করে দেখলেন যে আমার এই মাসুক ভাইয়ের বিষ দাঁতগুলি কিরকম। আমার এই মাসুক ভাই দিনের পর দিন যে বাউলরা এই সমস্ত উল্টাপাল্টা বক্তব্য দিতেছে কখনোই বিরোধিতা করেননি, তো এখন এসে শেষমেশ বিষ দাঁতগুলি দেখিয়ে দিয়েছেন। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশন লিখবেন, এই ভিডিওটা বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।